নমস্কার, চৈতালি ব্লগে আপনাদেরকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজ সর্ষে ইলিশ করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সকলের খুব ভালো লাগবে। তার জন্য প্রথমে মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে হলুদ নুন মাখিয়ে নেব। এরপর কড়াইতে তেল দিয়ে মাছগুলোকে খুব ভালোভাবে এক এক করে ভেজে নেব। মাছগুলোকে খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একইভাবে বাকি মাছগুলোকেও ভেজে নেব। খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার মাছগুলোকে তুলে নেব। এরপর কড়াইতে কালো জিরে দিয়ে দেব এবং এদিকে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কাটাকে খুব ভালোভাবে পেস্ট করে নেব এবং সেই পেস্টটাই দিয়ে দেব। দিয়ে তার মধ্যে কিছু সামান্য পরিমাণ জল দিয়ে পরিমাণ লবণ, হলুদ দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে নেব এবং খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পর এরপর তার মধ্যে ভেজে রাখা ইলিশ মাছগুলো এক এক করে দিয়ে দেব। আর খুব ভালোভাবে নেড়ে নিয়ে তরকারিটাকে আরও কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। তারপর তার মধ্যে কিছু কাঁচা লঙ্কা দিয়ে দেব এবং তরকারিটা নাড়িয়ে নিলেই আমাদের সর্ষে ইলিশ রেডি হয়ে যাবে। এমনই সমস্ত রান্নার ভিডিও দেখার জন্য একটা লাইক, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।